দেন।
আমি ভোটারদের কাছে একটা অনুরোধ করে কথা বলছি, কি জোরহাত করে বলছি, আমি সব মানুষের কাছে ভালো হতে পারে না, কিন্তু আমি যদি কোনো ভুল বা অন্যায় করি, একটাই রিকোয়েস্ট করি, আমি প্রথমবারের মতন দাঁড়াইছি, আমাকে একটা ভোট দিয়া জয়যুক্ত করেন। আর যদি আপনার বিবেকের কাছে বা মনের কাছে যদি মনে করেন ভোট না দেন, তা আমি কিছু বলবো না, কিন্তু কাউকে আপনি না বললেন না। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি না দেন তো আমি দুঃখ করব না, কিন্তু কাউকে আপনি না বললেন না যে ওকে ভোটটা দিয়েন না, এই শব্দটা ব্যবহার করেন না। কারণ আমি দীর্ঘ 39 বছর ধরে আমি এই লাইনের মধ্যে আছি। আজ আমি নমিনেশন পেপারটা কিনলাম। প্রথম আমি যে মানে ফার্স্ট নমিনেশন পেপারটা মানে যে নির্বাচন যে কমিশনার আছে, সে প্রথম আমি তার কাছ থেকে হাত থেকেই নমিনেশন পেপারটা আমি আজকে প্রথম তার উঠাইলাম আর কি। আমি এটা ফিল আপ টিল আপ কইরা আমি 2 তারিখে সম্ভবত মনে হয় জমার ডেট, আমি ওদিন জমা দিব আর কি। আমার এইতে আনন্দ যে প্রথম যে নমিনেশনটা শিল্পী সমিতির এই 2024-এর, আমি আজকে প্রথম নমিনেশন পেপারটা আমিই কিনছি আর কি। অনুভূতিটা মানে আমি 1985 সালে থেকে কাজ করছি, আর এই 2024-এও আমি কাজ করছি। এই প্রথমবারের মতন আমি শিল্পী সমিতির নির্বাচন করছি দীর্ঘ 39 বছর পরে। আমার অনুভূতিটা তোমরা তো বুঝতেই পারো যে আমার অনুভূতিটা কতটুকু আনন্দ লাগতেছে যে আজকে 39 বছর পরে আজ আমি মানে শিল্পী হিসাবে কিছুটা দাবি করি যে আমি শিল্পী, আমাকে দর্শক চিনে আর কি। এই জন্য আমি এইবার শিল্পী সমিতির নির্বাচনটা করতেছি আর কি, স্বতন্ত্র প্রার্থী। এই প্রথম আমি যে নমিনেশন পেপারটা আমি কিনলাম প্রথম আমার জীবনে। আমি মনে করি 39 বছর পরে ফার্স্ট টাইম আমি বাংলাদেশের চলচ্চিত্র নির্বাচন করতে যাচ্ছি আর কি। আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমি জয়যুক্ত হয় আর কি। কিন্তু এইটা আমার বললে তো হবে না, ভোটাররা যদি ভোট দেয় আর কি আমাকে, তেই আমি জয়যুক্ত হব আর কি। এবং আপনাদের দোয়াটা থাকলেই, মানুষের ভালোবাসা থাকলেই আমি 1984 সালের থেকেই ফিল্মে ঢুকছি, কিন্তু আমি 85 থেকেই প্রথম কাজ করি।
আচ্ছা, আচ্ছা।
ওই সময় আমার যে আমি দীর্ঘ 12 বছর নায়ক রুবেল সাহেবের সাথে আছিলাম, কিন্তু আমি সে হিরো হইবার আগে থেকেই আমি কাজ করি।
আচ্ছা।
আমি সাদা কালো ছবি থেকেই কাজ করি, আজকে কালার হচ্ছে।
আপনার মানে প্রথম ছবির নাম কি?
প্রথম ছবি ওই টাইমের মধ্যে পয়সা পয়সা, 10 গ্রামের মোড়ল, এই সমস্ত আরও অনেকগুলি ছবি আছে যে মনে নাই আর কি।
আপনি কতগুলো ছবিতে অভিনয় করেছেন?
আমি হাজারের উপরে ছবি আমার।
আচ্ছা, আচ্ছা।
আর নাটক, ইউটিউব, যেমন নাটকের ওস্তাদ হলো আমার আব্দুল্লাহ আল মামুন আর কি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
আচ্ছা, এখন আপনার এই নির্বাচনের যে এই যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে? নমিনেশন পেপার তো হয়েই গেল।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি দীর্ঘ 39 বছর ধরে আমি ফিল্মে কাজ করি। এইবার আমার একটা শখ, আমি ফিল্মের হনে আমার চলে যাওয়ার পর আমার 64 বছর বয়স, ভোটারদেরকে রিকোয়েস্ট করি যে আমাকে একটা ভোট দিয়ে আমি যখন দাঁড়াইছি আমাকে জয়যুক্ত করা।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা বলি, যদি আপনি আমাকে ভালো না লাগে, আপনি নিজে যদিও ভোট না দেন, অপরকে নাটা বলেন না, একটা রিকোয়েস্ট করি আমি আর কি। এইটাই হলো সবথেকে বড়। যদি আপনার